নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব ধনুরাশির বন্ধুদের আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনার রাশি বা লগ্নভাবে কোনো গ্রহ থাকছে না, কিন্তু মঙ্গলদেব পঞ্চমপতি এবং দ্বাদশপতি ষষ্ঠ ভাব থেকে বসে রাশি ভাবটাকে দেখতে থাকছে, এটা মাথায় রাখতে হবে। দ্বিতীয় ভাবের মধ্যে বৃহস্পতিদেবের দৃষ্টি ভালো। তৃতীয় ভাবেতে শনিদেব অ্যাজ it is থাকছে। চতুর্থ ভাবেতে আপনার রাহুদেবের অবস্থান খুব একটা ভালো বলছি না এ মাসে। সমস্ত রাহু রবিদেব যেহেতু থাকছে এবং সেখানে দৃষ্টি দিচ্ছে, রাহু আপনার পঞ্চম ভাবকে দেখছে, অষ্টম ভাব এবং আপনার দশম ভাব এবং দ্বাদশ ভাবটাকে দেখে যাচ্ছে। অপরদিকে ষষ্ঠ ভাবেতে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান, একটু চাপ থাকবে হয়তো, ষষ্ঠ ভাবটা নিয়ে একটু চিন্তা আছে। সপ্তম ভাবেতে চন্দ্র বসে আছে, সোয়া তিন দিন থাকবে। সপ্তমপতি নবম ভাবে আছে, কিছুটা বেটার। আর ষষ্ঠ একাদশপতি আপনার নবম ভাবে আছে, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বেটার। এটা তো দেখা যাচ্ছে। কেতু আপনার দশম ভাবে বসে আছে। এইরকম যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমি বলবো দেখুন, আর্থিক জায়গাটার ক্ষেত্রে আর্থিক জায়গাটার ক্ষেত্রে আপনাদের এই মাসটা মধ্যম প্রকৃতির হতে যাচ্ছে। ব্যয় থাকবে, আয়ও হতে যাচ্ছে স্বাভাবিক, তাই ব্যয়টাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে এই মাসটা। আর নবম ভাবেতে বুধ শুক্রের অবস্থান থাকছে ভালো। যারা শিক্ষার্থী বন্ধু আছেন, উচ্চশিক্ষা গ্রহণ করছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা হবে। বিদেশে যারা পড়াশোনা করছেন বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। এটা গেল। আর দেখুন, এই মাসটা না আপনারা ভাগ্যের উপরে খুব বেশি বিশ্বাস করতে যাবেন না, নিজের চেষ্টার উপরে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, তাতে আপনার ক্ষেত্রে ভালো হবে। মাসের প্রথমার্ধে আপনি প্রচণ্ড চেষ্টা করবেন, সাফল্য দেবে। দ্বিতীয়ার্ধে আপনি ভাগ্যের সমর্থন পাবেন এবং এমন কিছু বিষয় যেগুলো অমীমাংসিত আছে সেগুলো সাফল্যের দিকে যাবে বলে আশা করছি। কর্মক্ষেত্রে তো মহারাজ কেতু মহারাজ তো বসে আছে, কেতু মহারাজ পুরো দ্বাদশ দশম ভাবেতে বসে থেকে পুরো মাসটাই আপনার চাকরি বাকরির ক্ষেত্রে আগ্রহের যে ব্যাপারটা আছে সেটা কমতির দিকে দিয়ে দিতে পারে, যদিও বৃহস্পতির একটা দৃষ্টি পড়বে, কিন্তু ভাগ্য আপনার দশমপতি নবমে বসে আছে, দশমে দ্বাদশস্থ হয়ে বসে আছে, আবার অষ্টম ভাবেতে গমন করে যাবে আপনার দ্বাদশ বাইশ তারিখের পরে। বাইশ তারিখের পরে চাকরির জায়গাটা আবার চাপের মধ্যে পড়বেন, বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। তো চাকরির জায়গাটা আপনাকে মন দিয়ে কাজকর্ম করতে হবে, মাথায় রাখবেন। আর মনটাকে একটু শান্ত করার চেষ্টা করতে হবে, একটু ঘুরে বেড়াতে হবে, একটু এইগুলোর দিকে একটু মাথা মাথা রাখুন, একটু স্ট্রেস থেকে বেরোবার চেষ্টা করতে হবে। অনেক চিন্তা আসবে, অনেক নার্ভাসনেস আসবে, সেটা তো ঠিক এই মাসটা আসবে।
মাসের দ্বিতীয়ার্ধটা একটু স্থিতিশীল হবে বলে মনে করছি, কিছু কিছুটা স্থিতিশীল হবে। ব্যবসা বাণিজ্য যারা চালাচ্ছেন তাদের ক্ষেত্রে লাভজনক জায়গা তৈরি হতে যাচ্ছে মাসের দ্বিতীয়ার্ধে, কিন্তু তৃতীয় দ্বিতীয়ার্ধে বলবো না, সে আপনার ওই বাইশ তারিখের পর থেকে কিন্তু একটু সমস্যা তৈরি হবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। লাভটা প্রথম দিকে প্রচণ্ড হবে, ভালোর দিকে যাবে বলে আশা করছি। প্রেমের জায়গাটার ক্ষেত্রে দেখুন, প্রেমের অধিপতি গ্রহ কিন্তু আপনার হচ্ছে গিয়ে মঙ্গলদেব ষষ্ঠভাবে বসে আছে, আর প্রেম নিয়ে জায়গাটা রাহু এবং শনির একটা পুরো দৃষ্টি পড়ছে এই মাসটাতে। তো বৃহস্পতিদেবের সঙ্গে যদিও বা মঙ্গলদেব বসে আছেন, বৃহস্পতির চতুর্থ এবং আপনার রাশি বা লগ্নভাবের অধিপতির সঙ্গে বসে আছেন, প্রেমের জায়গাটা মধ্যম হবে বলে মনে করছি এই মাসেতে। প্রেমের বিবাহের কথা যদি আপনি এগোতে চান তাহলে আমি বলবো এই মাসের শেষের দিকে একটু কথাবার্তা বলতে পারেন, মানে ছাব্বিশ তারিখের পরে, ছাব্বিশ তারিখের পরে বলতে পারেন। সেক্ষেত্রে প্রেম বিবাহের ক্ষেত্রে ফাইনাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে ছাব্বিশ তারিখের পরে, তার তার আগে নয় কিন্তু, মাথায় রাখবেন। আর বৈবাহিক জীবনটা দেখুন, দশম আপনার সপ্তম পতি কিন্তু নবমভাবে বসে আছে, বৈবাহিক জীবন প্রথম দিকটাতে অনুকূল, কিন্তু মাসের শেষের দিকটা খারাপ আছে। মানে বুধদেব যখনই বাইশ তারিখে অষ্টম ভাবেতে গমন করে যাবে তখন কিন্তু বড় ধরনের সমস্যা দেখা দিতে পারে, মাথায় রাখবেন। বৈবাহিক জীবনের ক্ষেত্রে প্রেম প্রীতি ভালোবাসার ঘাটতি দেখা দিতে পারে। শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু একটু সচেতন হতেই হবে আপনাকে, মাথায় রাখতে হবে। ষষ্ঠ ভাব থেকে মঙ্গলদেবের দৃষ্টি আপনার রাশি বা লগ্নভাবে পড়ছে, রাশি এবং লগ্নভাবের অধিপতি ষষ্ঠভাবে আছে, তো অষ্টম ভাবেতে আবার রবিদেবের অবস্থান থাকছে, আবার শুক্র আবার বুধদেবও আপনার, রবিদেব তো যখন ষোলো তারিখের পর নবমভাবে যাবে সেটা ঠিক হলো, ভালো হলো, নবমভাবে স্ট্রেংথ বাড়লো, কিন্তু বুধদেব আবার আপনার দশমপতি সপ্তমপতি হয়ে সে অষ্টম ভাবেতে গমন করে যাবে। তো স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে একটু সতর্ক থাকতে হবে, স্বাস্থ্যের দুর্বলতা থাকছে এবং সেটা বড় ধরনের আঘাত হানতে পারে এই মাসেতে। তাই বিশেষ করে মাসের প্রথমার্ধ থেকে সারা মাসটাই আপনাকে বেশি করে শরীর স্বাস্থ্যের দিকটা যত্নশীল হতে হবে। শরীর স্বাস্থ্য একটু চাপের মধ্যে থাকবে। এবারে দেখুন রাহু আপনার চতুর্থ ভাবেতে বসে আছে, তো সেখান থেকে বসে পঞ্চম ভাব, অষ্টম ভাব এবং আমরা দশম এবং এক দ্বাদশ ভাবকে দেখতে থাকছে। তো এই কারণের জন্য আপনার আপনার হচ্ছে গিয়ে পারিবারিক জীবনের ক্ষেত্রে কিছু বড় ধরনের অশান্তি হতে পারে, যা কিছু সামলানো দরকার আছে এবং অ্যাডজাস্টমেন্টের দরকার আছে। মাথায় রাখবেন এই অ্যাডজাস্টমেন্ট সর্বাধিক করতে হবে, এই জায়গাটা খেয়াল রেখে চলতে হবে, নাহলে বড় ধরনের বিপত্তি আসার সম্ভাবনা থাকবে। তো এই পর্যন্ত ধন্যবাদ। আর অবশ্যই আপনারা দৈনিক রাশিফল দেখবেন, দৈনিক রাশিফলে প্রত্যেক দিনের প্রত্যেক দিনের ফলাফলগুলো বলা হয়, পঞ্চাঙ্গটা দেখবেন। এই পর্যন্ত ধন্যবাদ। একটা লাইক শেয়ার কমেন্ট করতে অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন।